এবারের ঈদে বিকাশের পক্ষ থেকে ২৫ হাজার টাকা করে উপহার দেওয়া হচ্ছে। আবার দেশে প্রবাসের সবাই বিশেষ বোনাস হিসেবে ২৫ হাজার টাকা পাবেন। আপনার উপহার বা বোনাস পেতে লিঙ্কে ক্লিক করুন। ঈদ ঘিরে এমন সব কন্টেন্টে সয়লাব নেটপাড়া। তবে সাবধান, ভুলেও এমন মেসেজের কোনো লিঙ্কে ক্লিক করবেন না। ক্লিক করলেন তো মুহূর্তেই হারাবেন সব। এটা মূলত হ্যাকারদের ফিশিং ফাঁদ, যেখানে এক ক্লিকেই আপনার সকল ব্যক্তিগত তথ্য উপাত্ত চলে যেতে পারে হ্যাকারের কাছে, হতে পারে বিপদ।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
প্রযুক্তি দিনে দিনে যত উন্নতি করছে ততই বাড়ছে ইন্টারনেট জগতে অপরাধের সংখ্যা। ঠিক এরকম এক অপরাধ মাথাচাড়া দিয়েছে এই যুগে, নাম সাইবার ক্রাইম। কিছু অসাধু চক্র মানুষের ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিয়ে ঘটাচ্ছে নানা ঘটনা। কেবল একটা মেসেজের মধ্য দিয়ে বড় বড় অপরাধ ঘটে যাচ্ছে, খোয়া যাচ্ছে শত কোটি টাকা। একবার ফোনের কিংবা কম্পিউটারের সকল উপাত্ত তাদের হাতে চলে গেলে ঘটতে পারে ব্ল্যাকমেইলের মতো ঘটনা। মোবাইলের মেসেজ অপশন ছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক কিংবা ইমেলের মাধ্যমে এই ধরনের স্প্যাম লিঙ্ক পাঠানো হচ্ছে। বিভিন্ন লটারির পুরস্কার কিংবা নামি দামি কোম্পানির অফারের নামে ফিশিং লিঙ্ক পাঠানো হয়। তাদের এমন ফাঁদে না বুঝে মুহূর্তে পা দেন অনেকেই। সাইবার বিশেষজ্ঞরা বলছেন, এইসব লিঙ্কে ক্লিক করলেই আইডি, পাসওয়ার্ড সহ অন্যান্য সকল তথ্য মুহূর্তেই চলে যেতে পারে হ্যাকারদের কাছে। এতে ব্যক্তিগত তথ্য চুরি সহ খোয়াতে পারেন ব্যাংকে জমানো টাকা। প্রবাসীদের এসব সাইবার অপরাধীদের থেকে নিজেকে রক্ষা করতে অপরিচিত কোনো লিঙ্কে ক্লিক না করতে পরামর্শ দেওয়া হয়েছে।